এ বন্ধু, হ কি কবু ক? মুই একটা তিন দিন থেকে একটা গান মুখস্থ করছম।
দের তোর আবল তাবল।
তুফান সিনেমার গান, তুফান সিনেমার গান শুনবো একটা, শোনাম তো। না আমার সময় নেই তোর গান শোনা, তুই যা তো। আরে অপে না শোনাম, দেখ কেমন হয়। আচ্ছা ক ক একটা গান খালি শুনিম ক। বন্ধু কয় নাকবে না করলে হয় না।
হে যা তো, যা তুই যা, তোর গান মুই শুনে রে নম, যা তুই যা।
এ বন্ধু শোন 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 শোন। তুমি কোন শহরের মাইয়া গো লাগে Uradhura, তুমি কোন শহরের মাইয়া গো লাগে Uradhura, তুমি কোন শহরের মাইয়া গো লাগে Uradhura, তুমি কোন শহরের মাইয়া গো লাগে Uradhura.
হেট,
কি হয়েছে এগুলো গান? এ বন্ধু ওই তুফান সিনেমার এইটুকু গানে বাড়াইছি।
ফুল গান জানিস না মোক শোনাবো কি জন্য তুই?
হ এইটুকু গান বাড়াইছি, আমি আর কতটুকু কইম। আচ্ছা শোন, আর একটা গান শোন তো।
আ যা, আর শুনতে পারলাম, যা, মোর সময় নাই, চলে যান।
আরে সময় হবি, শোন একটা গান, দেখ কেমন হয়। আচ্ছা ক, এটাই শেষ ক। এটাও তোমার তুফান সিনেমার গান।
এই কি শুরু করলো রে মোর সাথে রে?
আচ্ছা কম। তুমি কোন শহরের মাইয়া গো লাগে Uradhura, তুমি কোন শহরের মাইয়া গো লাগে Uradhura, তুমি কোন শহরের মাইয়া গো লাগে Uradhura.
হেট,
কি হয়েছে?
ফির একই গান কন আসছিস তুই? তুই কি মোক পাগলা পাচ্ছিস?
এলা তুফান সিনেমার একটা গানই তো রিলিজ হয়েছে।
খালি এক কলি
হ এটাই মেলাগুলো চ্যানেলের মধ্যে মেলাভাবে দেয়।
সেই বলি মোর সাথে এঙ্কা করবো
এলা এই চ্যানেল খুললে ওই গানটা, আর একটা চ্যানেল খুললাম সেই একই গান। তুমি সবগুলো গানে তো মুখস্থ করছ। আচ্ছা এবার আর একটা গান শোন, আর একটা গান শোন।
তুই কয়টা চ্যানেলের মধ্যে শুনছিস শুনছিস মোক এই একটা গান মোক বারে বারে কমা নাকবে? থাক, তুই চলি কেন, থাক।
হ্যাঁ শোনে কি একটা গান, আর একটা গান খালি শোন।
না? তোর পাগলার গান মুই শুনে নাম, যা, দরকার নাই মোর।
এলা এটা কথা কলু হয় না, একটা গান শোন। আচ্ছা ক ক। তুমি কোন শহরের মাইয়া গো লাগে Uradhura, তুমি কোন শহরের মাইয়া গো লাগে Uradhura, তুমি কোন শহরের মাইয়া গো।
ঠেট মেন্টাল।
কে যা
তুই কি মোক পাগলা পাচ্ছিস?
এলা শাকিব খানের চ্যানেলের মধ্যে আগে দেখছ, তাই ফিরালে মন খারাপ করবে, সেজন্য ও চ্যানেল একটা কোনো।
আর তুই কয়টা চ্যানেলের মধ্যে শুনছিস শুনছিস?
হ্যাঁ
তুই কয়টা চ্যানেলের মধ্যে শুনছিস শুনছিস মোক এই একটা গান মোক বারে বারে কমা নাকবে? থাক, তুই চলি কেন, থাক।
হ যা যা, তো শোনার দরকার নাই, যা। এই যাতে যাতে শোন। তুমি কোন শহরের মাইয়া গো লাগে Uradhura, তুমি কোন শহরের মাইয়া গো লাগে Uradhura.
তুমি কোন শহরের মাইয়া গো লাগে Uradhura.
তোর গান কেটা শুনে, তুই থাক।